আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওবারাকাতু। অনেক সময় এমন হয় না যে কিছুই যেন হচ্ছে না। নামাজ পড়ছি, কুরআন পড়ছি, রোজা রাখছি, দান করছি, কিছুতেই ভাগ্যের পরিবর্তন হচ্ছে না। এটার একটা সম্ভাব্য কারণ হতে পারে তাওহীদের অভাব। এর মানে হল আল্লাহর একত্ব বা একমাত্রত্বে বিশ্বাস ও উপলব্ধির ঘাটতি। আল্লাহর একত্বে শতভাগ বিশ্বাস না রাখা, আল্লাহর উপর পুরোপুরি নির্ভর না করা, আল্লাহর অবাধ্য হওয়া, আল্লাহর অখুশির কারণ হওয়া, তার আদেশ নিষেধকে অগ্রাহ্য করা, ইবাদতে আন্তরিকতা বা একনিষ্ঠতা না থাকা। এই অভাব থেকেই মানুষ নানা গোমরাহিতে পড়ে, যেমন কুসংস্কার, জাদুটোনা, মন গড়া ধর্মচর্চা বা মানুষকে অতিমাত্রায় ভক্তি করা ইত্যাদি। আসলে আমরা সাধারণ মানুষ অনেকেই এরকম গোমরাহিতে আসক্ত। তাহলে এই আসক্তি থেকে মুক্তি পাবার উপায় কি? আজকের ভিডিওতে আমরা এমন কিছু আলোচনা করতে যাচ্ছি যা আপনার তাওহীদকে শক্তিশালী করবে। আপনার কাজে আল্লাহ খুশি থাকবেন, আপনিও খুশি থাকবেন ইনশাআল্লাহ। মানুষ তার প্রিয় জিনিসকে সব সময় মনের মধ্যে লালন করে, তাকে খুশি করতে চায়, তার অপছন্দের কাজ এড়িয়ে চলে। এখন আপনি চিন্তা করুন, আপনার প্রিয় সেই নামটি কি আল্লাহ? সকালবেলা তো খুব অফিসে যাওয়ার তাড়া থাকে, অফিসের কোনো কাজটি পেন্ডিং আছে সেটা নিয়ে টেনশন করেন, প্রেমিকাকে সবচেয়ে দামি পারফিউম কিনে দেওয়ার জন্য টাকা জমান। মসজিদের যাওয়ার কি একই তাড়া আছে? তাহলে এখানে আল্লাহর নাম কোথায়? আল্লাহ আপনাকে বর্তমানে যা দিয়েছেন সেটা নিয়ে আপনি হয়তো সন্তুষ্ট না, কিন্তু আপনার যা আছে এটা অনেকের স্বপ্ন। আপনি কি নিজের যা আছে সেটা নিয়ে কৃতজ্ঞতা প্রকাশ করেন? কৃতজ্ঞতা প্রকাশের ফজিলত নিয়ে কুরআন মজিদে সুস্পষ্ট আয়াত আছে। সূরা ইব্রাহিমের সাত নাম্বার আয়াতে বলা আছে, আর যখন তোমাদের প্রতিপালক ঘোষণা দিলেন, তোমরা যদি কৃতজ্ঞ হও তবে অবশ্যই আমি তোমাদের জন্য নিয়ামত বৃদ্ধি করে দেব, আর যদি অকৃতজ্ঞ হও তবে অবশ্যই আমার শাস্তি কঠিন। আল্লাহ যেখানে নিজে ঘোষণা দিয়েছেন সেটা কি আপনি পালন করছেন? অথবা আরও একটু খারাপ করে বলা যায়, উনার এই ঘোষণা কি আসলেই আপনি বিশ্বাস করেন? যদি বিশ্বাস ঘাটতি থাকে তাহলে এই কিভাবে তাওহীদ মজবুত হবে? ধরেন আপনি আপনার প্রিয়জনের জন্য একটা উপহার কিনেছেন, এটা তার হাতে দিলে সে কত খুশি হবে, এটা নিয়ে কল্পনা করতে আপনি কতই না ভালোবাসেন, অথচ আপনি নামাজ পড়েছেন, আল্লাহ খুশি হয়েছে, এমন কল্পনা কি মনে এসেছে একবার? তাহলে আপনার মনে আল্লাহর জায়গাটা কোথায়? একটা ভালো ক্রিকেট ম্যাচ হবে, যতটা উৎসাহ নিয়ে টিভির সামনে বসেন, জামাতে নামাজ শুরুর আগে কি সেই উত্তেজনা মনে আসে? অথচ এটা কত বেশি গুরুত্বপূর্ণ আপনার নিজের জন্য, তাই না? আসলে মুখে আমরা যাই বলি, আমাদের অনেকের তালিকার সর্বপ্রথমে আল্লাহর নাম থাকে না, এবং এটাই আমাদের মূল সমস্যা। এই সমস্যাটা সমাধান করতে পারলে আমাদের জীবনের সব সমস্যার সমাধান হবে ইনশাআল্লাহ। মাত্র এক সেকেন্ডেই আমরা এই সমস্যার সমাধান করতে পারি।
আমাদের দৈনন্দিন জীবনে কোনো কিছুর ভালো মন্দ চিন্তা করতে আমাদের এক সেকেন্ডও লাগে না। আর আমাদের এই এক সেকেন্ডকে কাজে লাগাতে হবে। যে কোনো কিছু বলা বা করার আগে এক সেকেন্ড চিন্তা করে দেখুন, এতে কি আল্লাহ খুশি হবেন? যদি অখুশি হন, সাথে সাথে সেই জিনিস করা বা বলা থেকে বিরত থাকুন। কিছু না, শুধু আল্লাহকে ভালোবেসে উনার পছন্দকে নিজের পছন্দ বানিয়ে নিন, জীবন সহজ হয়ে যাবে। নামাজ পড়ে বা অন্য কোনো ইবাদত করে মন থেকে তৃপ্তি পাবেন। এবং এই তৃপ্তির কথা আল্লাহকে জানিয়ে দিন, কৃতজ্ঞতা প্রকাশ করুন, আল্লাহ আপনাকে আরও বাড়িয়ে দিবে, যা পেয়ে আপনি খুশি থাকবেন, আল্লাহও খুশি হবেন। মোট কথা, আপনার সব কিছুর মূলে থাকবে আল্লাহকে খুশি করা। আল্লাহর প্রতিশ্রুতি নিয়ে মনে কোনো সন্দেহ রাখবেন না। আল্লাহ সবচেয়ে উত্তম পরিকল্পনাকারী। আল্লাহ আপনার জন্য সবচেয়ে ভালো কিছুই ভেবে রেখেছেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।
القارعة ما القارعة وما أدراك ما القارعة.